হ্যালো বন্ধুরা, তো আমি আজকে যাচ্ছি শ্বশুর ঘর। তো দেখতে থাকো, চলো পুরো ভিডিওটা দেখাচ্ছি। চলো রেডি, কাম কাম কাম, জলদি পিছে পিছে আও, সব আমার পিছে পিছে আসবে। কই মাহি নাকি?
তোর বুট বলি আছে তো
কার বুট বলে আছে দাও গা। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় একটু হেঁটে যেতে হবে, তারপরে ওদিকে আমরা গাড়ি ধরবো।
তাই জলের বোতলটা লিয়া হলো নাকি?
থাক, জলের বোতল পরে নেবা, ঠান্ডার দিন জলকে খাবে। তো ওই যে আমরা যে গাড়িটায় মাল নিয়ে যাই, ওই যে দেখতে পাচ্ছ ওই এখানে, হ্যাঁ ওই গাড়িটা আমাদের, হ্যাঁ রাস্তার ধারে থেকে থাকে।
দিদি তো
তো আর একটু গিয়ে আমাদের মোড় পড়বে সামান্য। তো এখন আমি সে ভাঙড়ি দোকানের ওখানে চলে এসেছি। এই যে সাইডে এটা ভাঙড়ির দোকান, আমাদের এখানে ভালো বেচাকেনা হয় ওর। এবং কি পাশে বৌদির দোকান আছে, বৌদির চায়ের দোকান আছে এখানে। এই যে দেখতে পাচ্ছ এখানে, এই যে রাস্তায় হাঁটছি, এখানে একটা বাবু সোনাকে দেখা হচ্ছে আমাদের। এই যে বাবু সোনা, এসো বাবু সোনা। তো ওর বাড়ি চিটিডাঙ্গা, ওই আমার শ্বশুর বাড়ির পাশে, মানে পাশে বাড়ি ওর। ওই যে পেছনে আমার বন্ধুরা আসছে, আমরা একসঙ্গে ক্লাস ফ্রেন্ড, হ্যাঁ একসঙ্গে পড়াশোনা করেছি। ওই যে পেছনে আসছে। তো এখন আমি মুড ঢুকবো ঢুকবো হয়ে গেছে আমার, হ্যাঁ। তো এখন আমরা একটা থালা টাইপের কিছু নেব, হ্যাঁ কাঁসার। তো তাই যাচ্ছি দোকানের দিকে। তো এখন তোমাদের বৌদি দেখতে পাচ্ছ, মানে বাসন একটা নিচ্ছে, হ্যাঁ।
লাগবে না। এবার তো হাঁড়িগুলো নেমেছিল না, ও ওইখানে তো ছিল বড় না।
তো এটা মাজার।
ভালো লেগেছে।
তো বন্ধুরা এই যে পাঁচ গ্রাম, আমাদের পাঁচ গ্রাম উত্তর মোড়টাকে, হ্যাঁ বাঘঘর মোড় কেন বলা হয়? তো বাঘঘর মোড় কেন বলা হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। যে আমাদের একটা বাঘঘর বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের মধ্যে একটা বহুত পুরাতন, হ্যাঁ বাঘের বাঘের একটা মানে মূর্তি বানিয়েছে, সেই মূর্তিটা আছে, এবং কি সেই জন্য আমাদের এটাকে পাঁচ গ্রাম বাঘঘর মোড় বলা হয়। তো চলুন আমি মূর্তিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ। তো এখন আমরা মোড়ের দিকে হেঁটে যাচ্ছি এখনো, হ্যাঁ।
বৃষ্টি হয়েছে নিয়ে একদম ফাঁকা লাগছে ভাই একটা, কি বলবো তোমাদেরকে। তো এখন আমরা মেন রাস্তা থেকে নেমে চলে যাচ্ছি বাঘঘর, বাঘঘর মোড় থেকে এখন যাচ্ছি আমরা স্কুল গেট, যে স্কুল গেট মোড় আছে, আমতলা আছে, ওখানে যাচ্ছি এখন। এই যে মেন রোডটাকে কেটে গেলাম আমরা এখন। তো এখন আমি হাবেলদার দোকানে এসেছি, এটা মনোহারির দোকান। তো এখন আমি টুকটুক গাড়ির ওপর মানে চেপে বসেছি, যাচ্ছি, তোমাদেরকে শেয়ার করবো পুরোটাই।
ফোন করে এই ওপর দিকে দিয়ে তুই ওদেরকে নিজে ওরা চিনে না, তাহলে বুঝ।
ও আর চিনে না।
না
কাদের বাড়ি যাবে?
এবার যাবো ঠিক না পার করে দেবো ওরা ঠিক।
আমার ওইখানে আর একটা আছে, আবার পাঁচ যাবে
হুম ঠিক আছে, নিচে যাবো তাহলে যাবো। দেখেন আমি মিল্কিতে নামাই নেবো তোমাদের, চলে যাবো।
মার্ডার খায়,
তো বন্ধুরা এটাকে স্কুল গেট মোড় বলে। হ্যাঁ, যে সামনে একটা হাই স্কুল আছে বড়, পাঁচ গ্রামের আমাদের টপ। এই যে এই গলিটা দিয়ে যেতে হবে আমাদের হাই স্কুল, এটা দিয়ে।
বলার লোক না।
এই তো কোথায় দেখো মেয়ে ছেলে
হুম,
বানাবো তাহলে একটু
এখানে পুরাতন মেশিন বিক্রি হয়, কিনা বেচা হয়।
ভয় লাগবে আমি এমনি
এই যে ওখানে দেখতে পাচ্ছেন পুরাতন মেশিন কিনা মানে কিনা বেচা করে, এবং কি অনেক ডিজে বালারাই নিয়ে গেছে এখান থেকে মেশিন কিনে। তোমার তিন মিনিটে অফ টাইম বুঝবে না তারপর। ও কাকা সাইডে, এখন খালাসি হয়ে গেছে আমি টুকটুকি।
ও ও কামাবে পয়সা, স্বামী কামাবে পয়সা,
এই ছোট ছেলে বাড়ি যা, শ্বশুর বাড়ি যাওয়া হবে।
শ্বশুরের কাছে নিয়ে না কোনো আব্বা কিনে দিলে
হ্যাঁ শুনলাম শ্বশুরের কাছে মোটর সাইকেলের বদলে
না, শ্বশুর দিবে বলে বদলে তো কিন্তু টাকা দেয়নি শ্বশুর এখনো, আব্বা দিবে তো।
টাকা দিবে তো শ্বশুরে। হ্যাঁ তা ভালো করে আছো।
এই তো ধরো ও তো না ধরলে এই তো ধরবে, তারপরে যাবে।
ক্লিয়ার
এই যে দেখতে পাচ্ছেন এখানে মেশিন বিক্রি কেনা বেচা হয়। হ্যাঁ, তো আমার সঙ্গে মানে যদি নিতে চান তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
চল্লিশ হাজার টাকা আমি আবার হাসতো।
এটা পাঁচ গ্রাম খদ্দিপাড়া ঢুকছি এখন। বৃষ্টির দিন, সব ছেলেরা দোকানে ওখানে ওখানে আড্ডা মারছে, কি বলবো তোমাদেরকে ভাই। এই যে ক্যারা ক্যারাম খেলছে।
দুটো শুধু যদি আর দুইটা ঢালাই।
তো এবারে খদ্দিপাড়া শেষ হয়ে গেছে, বলাশপুর ঢুকছি। এই যে ওই গ্রামটাকে বলাশপুর বলে। হ্যাঁ,
নতুন গ্রাম বলো।
এই যে একটা আমাদের বন্ধু কাজ করছে সাইকেলের। তো এবারে বলাশপুর পার হয়ে গেছি, এরপরে আসবে বানপাড়া। জঙ্গলের মতো লাগছে শালা, রাত্রেবেলায় একা আসতে পারবো না এদিকে আমি। ওই যে ওখানে পটলের চাষ হয়, পটলের চাষ করে এখানে। তো এবারে বানপাড়া ঢুকবো, এই ব্রিজটা পার হয়ে এখানে কম প্রায় পঞ্চাশ ঘর আছে।
কাল গাড়িটা কোথা থেকে বাঁশ নিলে?
হ্যাঁ, এদিকে একটা পাড়া আছে, ওইদিকে একটা পাড়া আছে, তা এটাকে বানপাড়া বলছে।
কাল বাঁশ কোথা থেকে নিয়েছিল গাড়িতে?
ই থেকে এখানে এসে ডিজে দিনেশ নাম তো শুনেছেন, ওরই মামা বাড়ি এখানে। হ্যাঁ,
কি আপনি ওটা দাদা কি নাম ওটা ওদি?
তো এবারে আমরা বানপাড়া শেষ হয়ে গেছে, এবারে মিল্কি ঢুকবো। মিল্কি আখের চাষ করছে, তো সব ছেলে পেলে মাঠের দিকে আসছে।
ওই রে যাচ্ছি, এই বাস চিটিং যাচ্ছি।
তো এখন আমরা মিল্কি ঢুকে পড়েছি। তো এখন আমরা নদীর ওখানে চলে এসেছি, এবার নেমে পড়বো। এখন আমি নদীর পুলে উঠে পড়েছি, তোমাদেরকে নদী দেখাবো।
এই যে দেখতেই পাচ্ছেন নদী, এবং এখানে একটা ব্রিজ হলো ছোট্ট করে। বন্ধুরা এখন আমি ব্রিজে উঠে পড়েছি, এই তো নদী, যাচ্ছি যাচ্ছি। বন্ধুরা ব্রিজে আমি উঠেছিলাম, কিন্তু ব্রিজে উঠে দেখলাম যে ওপারে নামার কোনো সমস্যা, মানে প্রচন্ড সমস্যা, ওখানে নামা যাবে না, তাই জন্য আমরা হেঁটে যাচ্ছি এদিকে নদীর ধারে ধারে। তো আবার ফারাসে উঠবো ওখানে গিয়ে। চলো চলো চলো, হাঁটো হাঁটো হাঁটো। তো এবারে ফারাসে পার হবো, মানে ওই ব্রিজটা হলো না যেহেতু, এখন আমরা ফারাসে পার হবো। এবং কি অন্ধকারও হয়ে গেছে, অনেক অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন নদীর মাঝে একটা ফারাস আছে, আমার মেয়ে চলে যাচ্ছে। এ পড়ে আবার আসতে, ওই দাঁড়াও না আসতে। এ তোমার হয়েছে, তাড়াতাড়ি করো। তো এখন পার হচ্ছি। ওরে বাবা কি পিছল, যদি পড়ে যায়। দাঁড়াও মেয়ে, আমার হাত ধরবে, দাঁড়াও দাঁড়াও না, পড়ে যেতে পারো তুমি, হাত দাও আমার, নাহলে শেষ হয়ে যাবে।
পড়ে যাবো নদীতে।
হ্যাঁ
ও মেকআপ করে দিয়েছি।
ও বাবা কি কাদা গো, দাঁড়াও দাঁড়াও এক মিনিট, আহ প্রচন্ড পিছল আছে, এক মিনিট এক মিনিট।
ও বাবা,
ছি, এই দেশে বিয়ে করে রে ভাই, কি কষ্ট রে ভাই, কি বলবো তোমাকে। দেখছোই তো কাদা কত।
ছোট কথা
আহ
কিন্তু
এই তো এখন
আমার ধরে দুটো দুটো
না না এসো না তুমি, তোমাকে রেখে যাবো কেন, এসো।
তুলে নেবো।
হ্যাঁ যাবো। তো এখন ফারাস থেকে উঠে পড়েছি, একটু গিয়েই আমার শ্বশুর বাড়ি। তো চলুন আপনাদেরকে শ্বশুর বাড়িটা দেখাই। তো এবারে আমি শ্বশুর বাড়ি ঢুকবো। হ্যাঁ যে এখানে নামছি, একটু ঢাল টাইপের নদীর পুলেই, এদিকে নদী আছে, পাশেই বাড়ি, যে একটা পাকা রুম, আর এদিকে গোয়াল ঘর, এবং কি তুত চাষ করে, তুত গুটি বুনেছে।
তো এখন আমি এখানে বসবো। তো আজকের ভিডিও এইটুকুই, হ্যাঁ, নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।